দীপা রূপা মিলে উর্মির জন্য একটা ম্যাগাজিনে মডেলিংয়ের ব্যবস্থা করে দেয়। দীপাই ম্যাগাজিনে স্পন্সর হয়, কিন্তু দীপা ম্যাগাজিনের লোকদের বলে কোনোভাবে যেন আমার নাম সামনে না আসে, কিন্তু সাক্ষ্যদীপ উর্মির সামনে মুখ ফসকে বলে ফেলে। পুরো ঘটনা জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন। উর্মি দীপার উপর রাগ করে রেস্টুরেন্ট থেকে চলে যায়। দীপা আটকানোর অনেক চেষ্টা করে, কিন্তু উর্মি থাকে না, উর্মি চলে যায়। দীপা রূপাকে বলে, তুই তোর বন্ধুর বাবার কাছে আমাকে নিয়ে চল, তুই ঠিকই বলেছিলি, আমাকে কিছু করতে হবে। উর্মির কনফিডেন্স ভেতর থেকে ভেঙে গিয়েছে, ওর কনফিডেন্স আবার তৈরি করতে হবে। একটা মানুষ বাঁচতে গেলে তার নিজস্ব পরিচয়ের খুব দরকার। আমি বারবার আমার পরিচয় হারিয়েছি, অন্য পরিচয় বেঁচেওছি, কিন্তু এটা ঠিক না। রূপা জিজ্ঞেস করে, তুমি সত্যি যাবে? দীপা বলে, হ্যাঁ আমি যাব, আমার যা পাপ হওয়ার হবে, কিন্তু আমি আমার বোনকে এভাবে দেখতে পারবো না। দীপা বলে, চল আমরা যাই। রূপা এরপর দীপাকে নিয়ে যায়। রূপা দীপাকে রূপার বন্ধুর বাবার কাছে নিয়ে যায়। মিস্টার মেহতা, আমার কোনো সমস্যা নেই, সব কিছু ঠিক আছে, কিন্তু একটা জিনিস শুধু খেয়াল রাখবেন, আমার নাম যেন কোনোভাবে সামনে না আসে। মেহতা বলে, জীবনে প্রথম এরকম কেউ প্রস্তাব দিয়েছে। দীপা বলে, বুঝতেই তো পারছেন, ফ্যামিলি ম্যাটার। মেহতা বলে, চিন্তা করবেন না, রূপা আমাকে সব খুলে বলেছে। রূপা বলে, thank you Mehta uncle. Deepa আবার মেহতাকে বলে, মিস্টার মেহতা এটা খেয়াল রাখবেন, আপনাদের ম্যাগাজিনে তো আমার বোনের ছবি বের হবে, কিন্তু কোনোভাবে যেন কেউ জানতে না পারে আমি স্পন্সর করছি। আপনারা তো অডিশন নেবেনই, ওটার মধ্যে কোনো পার্সিয়ালিটি করা দরকার নেই। আমি জানি আমার বোন এমনিতেই পারবে, আমি স্পন্সর করছি দেখে আমার বোনকে কোনো সুযোগ সুবিধা দেওয়ার দরকার নেই, ও নিজেকে ঠিক প্রমাণ করতে পারবে। মেহতা বলে, দেখুন আমরা নতুন ফেস প্রমোট করে থাকি, কিন্তু এবার আমাদের বিষয় হলো ম্যারিড মেয়েদের নিয়ে, আর অডিশন হবে। অডিশনে যদি আপনার বোন টেকে তাহলে ম্যাগাজিনে তার ছবি থাকবে, এতে তো বলার কিছু নেই। আমরা তো একটা শুধু সুযোগ করে দিচ্ছি। বয়সের সাথে সাথে মেয়েদের সবকিছু তো আর ফুরিয়ে যেতে পারে না, সৌন্দর্য তো আর শেষ হয়ে যায় না। তবে আমি একটা বিষয় প্রশংসা না করে পারছি না, আপনার মতো দিদি যেন সবাই পায়। দীপা এরপর চেক বের করে মেহতাকে দেয়। রূপা মেহতাকে বলে, মেহতা আঙ্কেল, আমার আন্টিকে এমনভাবে আপনি ইমেল করতে হবে যেন আমার আন্টি বুঝতে পারে আপনি ইন্টারনেটে খোঁজ করে আমার আন্টির ইমেল পেয়েছেন। মেহতা বলে, ঠিক আছে, তুমি তোমার আন্টির ইমেলটা এখানে লিখে দাও। রূপা এরপর উর্মির ইমেল লিখে দেয়। দীপা রূপা এরপর মেহতা রুম থেকে বেরিয়ে আসে। তখনই মেহতা আবার পিছন থেকে ডাক দেয়। মেহতা আবার এসে জিজ্ঞেস করে, ম্যাডাম আমি একটা বিষয় কনফার্ম করতে আসলাম, আপনি তো সত্যি এবার আমাদের ম্যাগাজিন স্পন্সর করছেন, আপনি সত্যি কি চান আপনার নাম আমরা না দিই? দীপা বলে, আপনার সাথে তো এতক্ষণ এটা নিয়ে কথা হলো। এই কথাটা ওইখানে থাকা বাকি মডেলরা শুনতে পায়। মেহতা আবার দীপাকে বলে, দেখুন ম্যাডাম, স্পন্সরের জায়গা তো কারো না কারো নাম দিতেই হবে, ওইখানে তো খালি ঘর রাখা যাবে না। একটা মডেল এগিয়ে এসে দীপাকে বলে, ম্যাডাম আপনি তো এবার করে স্পন্সর করছেন, আমি কি আমার পোর্টফোলিওটা আপনার কাছে পাঠাতে পারি? দীপা বলে, আমার কাছে পাঠাবেন? মেয়েটি বলে, হ্যাঁ আপনার কাছে পাঠাতে চাই, যদি কোনো ওপেনিংয়ের দরকার হয় তাহলে আমাকে বলতে পারেন। দীপা বলে, না না আপনি ভুল করছেন, আমি অন্য একটা কারণে স্পন্সর করছি। মেয়েটি এরপর সরি বলে চলে যায়। দীপা এরপর মেহতাকে বলে, মিস্টার মেহতা আপনি একটু সাইডে আসুন, আপনার সাথে কিছু কথা রয়েছে। দীপা আবার মেহতাকে বলে, দেখুন আমি যে স্পন্সর করছি এটা যেন আর কোনোভাবে না বের হয়, কেউ যেন জানতে না পারে। মেহতা বলে, ঠিক আছে, কেউ জানতে পারবে না। দীপা বলে, আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে আসি। দীপা এরপর রূপাকে নিয়ে ওখান থেকে চলে যায়। দীপা চলে গেলে যে মেয়েটি দীপার কাছে এগিয়ে এসেছিল সে বলাবলি করে, এত বড় ম্যাগাজিন স্পন্সর করছে, আবার বলছে এই লাইনেরও না, তাহলে স্পন্সর করছে কিসের জন্য? মেয়েটির সাথে থাকা ছেলেটি বলে, তুমি এটা নিয়ে চিন্তা করো না, এইসব কথা তুমি বাদ দাও, দেখবে তুমি সিলেক্ট হবে। উর্মি খাবারের টেবিলে গুছাতে থাকে। জয় উর্মিকে হেল্প করার চেষ্টা করে, কিন্তু জয়ের হাত থেকে জল পড়ে যায়। উর্মি জয়ের উপর রেগে যায়। উর্মি বলে, জয় তুমি এসব কি করছো?
জয় বলে, আমি তো তোমাকে হেল্প করার চেষ্টা করছি, তোমাকে হেল্প করতে তো আমার ভালো লাগে। উর্মি বলে, আমি কি তোমাকে হেল্প করতে বলেছি? জয় বলে, তোমার কি এটা বলা লাগবে নাকি? তখন ওখানে সোনার দ্বীপ আসে। উর্মি বলে, এসব না করে কোনো কাজের ব্যবস্থা করো। জয় বলে, তুমি এভাবে কেন কথা বলছো? আমি যে কিছু করতে পারি না সেটা আমি ভালো করে জানি, তাই বলে তোমার কাজে একটু হেল্প করার চেষ্টা করছি, তুমি আমাকে এভাবে কথা শোনাবে? সোনা বলে, আচ্ছা আমি হেল্প করে দিচ্ছি, মা কখন আসবে তার কোনো ঠিক নেই, আমি তোমাকে হেল্প করে দিচ্ছি। উর্মি বলে, তোর মার এখন অনেক কাজ, এত বড় রেস্টুরেন্ট সামলানো কি কম ব্যাপার নাকি? তখনই দীপা রূপা চলে আসে। দীপা বলে, কোনো কিছু কি হয়েছে? সোনা বলে, না না, তোমাদের কথা হচ্ছিল, আমি সাক্ষ্য আঙ্কেলকে কল করেছিলাম, উনি বলে তোমরা নাকি অনেক আগেই বেরিয়ে গিয়েছো, তোমরা তখন কোথায় ছিলে? দীপা বলে, এখানে কি কোনো সমস্যা হয়েছে? বাড়িতে ঢোকার সময় মনে হলো শুনতে পেলাম। সোনা বলে, না না কিছু হয়নি, কিন্তু তোমরা কোথায় গিয়েছিলে? রূপা বলে, আমার চোখের চেক আপ ছিল, মা আমাকে তাই হসপিটালে নিয়ে গিয়েছিল। উর্মির পর ওদের জিজ্ঞেস করে, তোরা সবাইকে এখন খাবি? খাবার কিন্তু রেডি করে রেখেছি আমি, নাকি তোদের কাজ বাকি আছে? দীপা বলে, না না আমরা সবাই এখন একসাথে খাবো। উর্মি বলে, ঠিক আছে আমি খাবার বেড়ে দিচ্ছি। দীপা বলে, কেন তুই খাবি না? উর্মি বলে, না আমি পরে খাবো, তোরা তো অনেক ব্যস্ত, কখন কি কাজ চলে আসে, আমার হাতে তো সময় রয়েছে। দীপা বলে, উর্মি তুই এসব কথা কেন বলছিস? উর্মি বলে, আমি তো কোনো কাজে পারি না, দেখতে তো পেলি একটা সামান্য কাজ করতে গিয়ে আমি কি করে ফেললাম। দীপা বলে, তুই বারবার এক কথা কেন বলছিস? বাড়ির কাজ আমরা সবাই মিলে করবো। উর্মি বলে, আমাকে তো কিছু একটা করতে হবে তাই না? দীপা বলে, তুই এইভাবে বলিস না। সোনা রূপাকে বলে, তুমি আমার কাছে বলে যাওনি কেন? তুমি তো আমাকে বলে যেতে পারতে, তুমি আমাকে না বলে চলে গিয়েছো হসপিটালে, আর তোমার রিপোর্ট কোথায়? কেমন চেক আপ করিয়েছো তুমি? রূপা কথা ঘুরিয়ে সোনাকে বলে, তুমি যদি নাক ডেকে না ঘুমাতে তাহলে আমি তোমাকে বলতে পারতাম। সোনা বলে, কি বললে, আমি নাক ডেকে ঘুমাই? দীপ এগিয়ে এসে বলে, আমিও শুনেছি। সোনা তখন দীপকে বলে, অমনি রূপার পক্ষে চলে গেলি? সোনার দীপের পর দৌড়াদৌড়ি করতে থাকে। উর্মি এটা দেখে রেগে যায়। উর্মি বলে, এখানে কি দৌড়ানোর জায়গা নাকি? দীপার জয় উর্মিকে আটকায়। জয় বলে, ওদের আটকাচ্ছ কেন? ওরা তো বাড়িতে খেলাধুলা করছে, ভাই বোনের একটু মজমাস্তি করবে এটাই তো। উর্মি বলে, ছেলে যখন অসভ্যতাম করবে তখন দোষ হবে আমারই, আমি কিছু করতে পারিনি। দীপা বলে, উর্মি তুই উর্মি তুই কোথাকার কথা তুই কোথায় নিয়ে যাচ্ছিস? আমি মানছি তোর খারাপ লাগছে, তাই বলে ছেলে মেয়েদের সাথে এরকম করবি? উর্মি রাগ করে বলে, ঠিক আছে আমি চলে যাচ্ছি এখান থেকে। জয় উর্মিকে আটকায়। জয় বলে, তুমি এরকম কেন করছো? তখনই দরজায় একটা লোক আসে। লোকটি বলে, এখানে উর্মি সেন বলে কে আছেন? তার জন্য একটা চিঠি রয়েছে। রূপা আর দীপা দুজনের মুখের দিকে তাকায়। উর্মি বলে, আমার জন্য আবার কে চিঠি পাঠালো? উর্মি তার চিঠিটা আনার জন্য। উর্মি চিঠিটা পড়ে তো অনেক খুশি হয়ে যায়। দীপার জয় একসাথে জিজ্ঞেস করে, কি হয়েছে? দীপা তো আগে থেকে জানে, এমনি জানার একটু ভান করছে। উর্মি চিঠি পড়ে বলে, আমাকে ফ্যাশন ম্যাগাজিনে মডেল হিসেবে শর্ট লিস্ট করেছে, কালকে অডিশন। সবাই খুশি হয়ে যায়। রূপা বলে, ওয়াও কাকিয়া, এটা তো একটা খুশির সংবাদ। উর্মি বলে, এটা কি সত্যি নাকি আমি স্বপ্ন দেখছি? উর্মি দীপাকে কিছু একটা বলতে যায়। দীপা বলে, আজকে যে আমি কতটা খুশি হয়েছি সেটা আমি তোকে বলে বোঝাতে পারবো না। উর্মি বলে, আমি কিন্তু বুঝতে পারছি না ওরা আমার খোঁজ পেল কীভাবে, আমি তো কোথাও অ্যাপ্লাই করিনি। দীপা মনে মনে বলে, আমি তোকে এখন বলতে পারবো না, আমি তোর নামটা দিয়েছি, কিন্তু অডিশনে তোকে তোর নিজের যোগ্যতায় টিকতে হবে। উর্মি আবার জিজ্ঞেস করে, দিদি এটা কীভাবে হলো, আমি কিছু বুঝতে পারছি না। রূপা বলে, এখানে বোঝাবুঝি কি আছে, তুমি তো এটা মন থেকে চাইছিলে, এর জন্য তুমি পেয়ে গিয়েছো।
উনি বলে, তারপরও বিষয়টা অদ্ভুত, আমি বুঝতে পারছি না। সোনা বলে, আমি বুঝতে পেরেছি। সোনার পর শাহরুখ খানের মতো পোস্ট নিয়ে বলে, কোনো কিছু যদি সিদ্ধাচ্ছে চাওয়া হয় তাহলে পুরো কায়নার চেষ্টা করে সেটা মিলে দেওয়ার জন্য। শাহরুখ খান বলেছিল, আজকে তার প্রমাণ পেলাম। উনি বলে, আমার বিশ্বাস হচ্ছে না। তখন কাকায়ের কাকে আসে। কাকে বলে, কেন বিশ্বাস হবে না? সেনগুপ্ত পরিবারের বউরা কি কোনো দিক দিয়ে কম নাকি? কাকের পর দীপার কাছে গিয়ে বলে, এই যে আমাদের দীপা কত অসাধ্যকে সাধন করেছে, এবার আমাদের উর্মির পালা। উনি বলে, কাকে তুমি এসব বলো না, এমনিতে আমার অনেক নার্ভাস লাগছে, তোমার এরকম কথা আমার আরও টেনশন বাড়ছে। কাকে বলে, টেনশন কেন বাড়বে? কাকে দীপাকে বলে, দীপা তুমি তো কিছু বলো ওকে। দীপা চুপ করে রয়েছে। দীপাকে চুপ করে থাকতে দেখে জয় বলে, কি হলো বৌদি, তুমি আবার চুপ করে গেলে কেন? দীপা বলে, না না বলার কি আছে, অনেকদিন পর তো তার জন্য একটু অস্বস্তি ফিল হচ্ছে ওর, একবার র্যাম্পে গিয়ে দাঁড়ালে সব ঠিক হয়ে যাবে। দীপার আবার উর্মির কাছে গিয়ে বলে, ওটাই তো তোর জায়গা উর্মি। কাকে উর্মিকে বলে, উর্মি আজকে আমি তোমার জন্য অনেক খুশি, আমি তোমার কষ্টটা বুঝতে পারি, আমিও তো তেমন কিছু একটা করতে পারিনি। কাকা বলে, আজকে একটা খুশির দিনে তোমার এসব কথা না বললে হতো না। জয় বলে, উর্মি তুমি টেনশন করো না, তুমি ঠিক পারবে। উনি বলে, জয় আমি এখনো ঘোরের মধ্যে আছি, এত বড় একটা ম্যাগাজিনে আমি অডিশন দেবো এটা আমার বিশ্বাস হচ্ছে না, খালি মনে হচ্ছে আমি কি পারবো এটা করতে। কাকাই বলে, আরে পারবে না কো, অবশ্যই পারবে। উনি বলে, আমার বিশ্বাস হচ্ছে না, কারণ আমি কোথাও অ্যাপ্লাই করিনি, কেউ আমার নাম রেকমেন্ডও করেনি, তারপর আমি সুযোগটা পেয়ে গেলাম। উর্মির পর দীপার কাছে গিয়ে বলে, আচ্ছা আমার মেকআপ থেকে শুরু করে আমার যা যা লাগবে এটার জন্য তুই আমাকে হেল্প করবি। দীপা বলে, আমি সাহায্য করবো? উনি বলে, তুই তো করবি, ছোটবেলা থেকে আমি যত কন্টেস্ট জিতেছি তার মধ্যে তোর ছোঁয়া ছিল, সেটা মেকআপ হোক বা আমার কস্টিউম, সব কিছুতে তুই আমাকে হেল্প করেছিস, তোকে আবার আমাকে হেল্প করতে হবে, আমার জন্য যেটা বেস্ট সেটাই তুই করবি। দীপা বলে, ঠিক আছে তুই আমার সাথে আয়। উনি বলে, কোথায় যাবো? দীপা বলে, আয় তো তুই আমার সাথে। রাতে সোনা আবার রূপার কাছে জিজ্ঞেস করে, সত্যি করে বলো ঘটনা কি? কাকে যখন কথাগুলো বলছিল আমি খেয়াল করেছিলাম তোমার মুখ ছোট হয়ে গিয়েছে। রূপা আবার কথা ঘোরানোর চেষ্টা করে। রূপা বলে, তুমি অনেক সুইট, কি এসব আবল তাবল ভাবছো? সোনা আবার জিজ্ঞেস করে, দেখো আমি সিরিয়াসলি জিজ্ঞেস করছি, তুমি আর মা কোথায় গিয়েছিলে? রূপা বলে, চোখে ডাক্তার কাছে গিয়েছিলাম। সোনা বলে, না না এটা মিথ্যে কথা। রূপা বলে, তোমার মাথায় কোনো একটা বিষয় ঢুকলে তুমি এটা থেকে বেরোতে পারো না। সোনা বলে, আমি কি করবো, তোমরা তো আমার কাছে সত্যিটা বলো না, তোমরা আমাকে মিথ্যে কথা বলো, এর জন্য তো আমার মাথায় আবল তাবল জিনিস আসে, আর আমি ভুল কিছু করে বসি তোমাদের কাছে খারাপ হয়ে যায়, সব দোষ তখন আমার হয়ে যায়, আমাকে সত্যিটা তোমরা কেন বলো না? রূপা তখন সোনাকে সত্যিটা বলে দেয়। রূপা বলে, আমি আর মা কাকের জন্য অ্যারেঞ্জটা করতে গিয়েছিলাম। সোনা বলে, মানে কি, তার মানে কাকে এমনি এমনি চান্স পায়নি? তখন ওখানে কাকেও চলে আসে। কাকে আর রূপার কথাটা শুনতে পায়। কাকে বলে, তোরা কি নিয়ে কথা বলছিস? রূপা বলে, আমরা তো স্কুলের ব্যাপারে কথা বলছিলাম। কাকে বলে, আমি স্পষ্ট শুনছি তোরা উর্মিকে নিয়ে কথা বলছিলি, কি যেন সিলেকশন হয়নি সিলেকশন হয়নি, তার মানে কি এগুলো সব সাজানো? রূপা কথা ঘুরিয়ে বলে, না না আমি আর সোনা বলা বলি করছিলাম, হঠাৎ করে কাকে এই সুযোগটা পেল, এটা তো কোনো ফাঁদও হতে পারে, তাই আমাদের চিন্তা হচ্ছিল। কাকে বলে, চিন্তা করার কিছু নেই, আমরা সবাই তো ওখানে থাকবো, এখন অনেক রাত হয়ে পড়েছে, তোমরা ঘুমিয়ে পড়ো। কাকে ওদের রুম থেকে বেরোতে গিয়ে দরজায় দাঁড়িয়ে পড়ে। সোনা কিছু একটা বলতে গিয়ে আবার থেমে যায়। কাকে আর মানে সন্দেহ হচ্ছে। কাকে বুঝতে পারছে এখানে কিছু একটা হয়েছে।
সোনারূপা কিছু একটা লুকানোর চেষ্টা করছে, সব সত্যিটা বলেনি। কাকে এরপর চলে যায়। কাকে চলে গেলে সোনারূপাকে বলে, এত বড় একটা কথা কিভাবে যে তুমি ম্যানেজ করলে বুঝতে পারলাম না, তোমার নার্ভ অনেক স্ট্রং, তোমার জায়গায় আমি থাকলে এতক্ষণ ধরা পড়ে যেতাম। রূপা বলে, এই বিষয়টা কোনোভাবে কাউকে জানতে দেওয়া যাবে না। রূপা বলে, আমি তো তোমার মতো এরকম প্রোটেক্টিভ ছিলাম না, আমার যদি মনে জোরটা না থাকতো তাহলে আমি হয়তো এতদিন বেঁচে থাকতাম না, তাই আমাকে সবটা পারতে হয়। সোনা রূপাকে জিজ্ঞেস করে, আচ্ছা পাতামে তোমার কি কখনো হিংসা হয়? এই যে আমরা যমজ হওয়া সত্ত্বেও আমি সবসময় সব ফ্যাসিলিটিস পেয়েছি, তুমি সবসময় সাফার করেছো। রূপা বলে, আমি কেন হিংসে করতে যাব, হিংসে করি তো তুমি। এইটা বলে দুজন হাসাহাসি করে। ওইদিকে উর্মি জয়কে বলে রুম থেকে বেরিয়ে যেতে। জয় বলে, আমার রুম থেকে আমি বেরিয়ে যাবো? উর্মি বলে, হ্যাঁ বেরিয়ে যাবে। উর্মি বলে, আমার আর দিদির একটু কাজ আছে। জয় বলে, তোমরা তোমাদের মতো কাজ করো, আমি তো তোমাদের ডিস্টার্ব করছি না। উর্মি বলে, তুমি এখনই রুম থেকে বেরিয়ে যাও, আমরা আমাদের ড্রেস চুজ করবো। জয় বলে, আমি কেন বেরোবো, আমার বউ কোনটা পরবে সেটা তো আমি বাছাই করে দেবো। জয় দীপার কাছে জিজ্ঞেস করে, বৌদিদি আমি ঠিক কথা বলিনি? দীপা বলে, একদম ঠিক কথা বলেছ। উনি বলে, ঠিক হোক ভুল হোক, তুমি এখন বের হও। জয় বলে, আমি এখানে ঘুমিয়ে পড়ছি, আমার খুব ঘুম পাচ্ছে, তোমরা তোমাদের মতো কাজ করো। দীপা উর্মিকে বলে, উর্মি তোরা তাহলে আজকের মতো ঘুমা, আমি কালকে এসে সব গুছিয়ে দিয়ে যাবো। উনি বলে, না না দিদি তুমি যাবে না। দীপা বলে, উর্মি তোর ঘুমেরও দরকার রয়েছে। এটা বলে দীপা যেতে যায়। উর্মি আবার জয়ের সাথে রাগারাগি করে, দেখলে তো তোমার জন্য দিদি চলে যেতে চাচ্ছে, তুমি তাড়াতাড়ি বের হও এখান থেকে। জয় বলে, আমি তাহলে শুভ কোথায়? উনি বলে, তুমি যেখানে খুশি শও, মাটিতে শও, সোফায় শও, কাকার রুমে শও বা দাদার রুমে শও। এর শুনে জয় বলে, আমি তাহলে এখানে ঘুমালাম। উর্মি জয়কে রুম থেকে বের করে দেয়। দীপা উর্মিকে বলে, শুধু শুধু জয়কে বের করে দিলি। উর্মি বলে, ওর থেকে এখন আমার তোকে খুব দরকার, তুই এখানে দাঁড়া, আমি একটা জিনিস আনছি। উর্মির পর দীপার সামনে সব কাপড় আর গয়না এনে রাখে। উর্মির পর দীপাকে জিজ্ঞেস করে, আচ্ছা তুই কি পরে যাবি? দীপা বলে, মানে কি, আমি কেন যাবো তোর সাথে? উর্মি বলে, আমি কি একা যাবো নাকি? দীপা বলে, আমি তো ফাইনালের দিন যাবোই, এখন তো শুধু অডিশন হবে। উনি বলে, তুই কি করে জানোস আমি ফাইনালে যাবো? দীপা বলে, আমার মন বলছে তাই বললাম। উনি বলে, তুই আমার জন্য লাকি, তুই না গেলে কিভাবে হবে? দীপা মনে মনে বলে, আমি ওইখানে গেলে বিষয়টা আবার অন্যদিকে যেতে পারে, আমার কোনোভাবে যাওয়া চলবে না। দীপা আবার উর্মিকে বলে, দেখ আমাকে রেস্টুরেন্টে যেতে হবে, সাকো স্যারও থাকবে না, ওই দিকটা যদি আমি না দেখি তাহলে কে দেখবে? উনি বলে, ঠিক আছে তাহলে আমি ব্যবস্থা করছি। উর্মির পর দীপার ফোন দিয়ে কাউকে কল করে। দীপা বলে, এত রাতে তুই আমার ফোন দিয়ে কাকে কল করছিস? ওইদিকে চারু ব্যাগ গোছাচ্ছে। সাকোদি বলে, এত কিছু লাগবে না, এত কিছু কেন নিচ্ছেন? একটু হলে আমার বিদেশ ঘুরে অভিজ্ঞতা রয়েছে। চারু বলে, তখন আপনি ছোট ছিলেন, এখন আপনি বুড়ো হয়ে গিয়েছেন। বুড়োর কথা শুনে শাক্যদীপ রেগে যায়। শাক্যদীপ বলে, বারবার কেন বুড়োর কথা বলেন? চারু বলে, তাতে কি হয়েছে, আমার তো বুড়ো বড় পছন্দ। শাক্যদীপের মুখে আবার হাসি ফুটে। শাক্যদীপ হাসি বন্ধ করে বলে, আপনি কি বাইচান্স আমাকে অপমান করলেন? তখনই শাক্যদীপের ফোনে কল আসে। চারু জিজ্ঞেস করে কে কল করেছে। শাক্যদীপ বলে, আপনার এজি কল করেছে। জিজ্ঞেস করে দেখি উর্মি ব্যাপারটা কতদূর হলো। শাক্যদীপ ফোন রিসিভ করে বলা শুরু করে, মিস্টার মেহতার সাথে কথা হয়েছে, উর্মি ব্যাপারটা কতদূর হলো? শাক্যদীপ জানে না যে উর্মি কল করেছে। উর্মি তো এটা শুনে চুপ করে যায়। উর্মি বলে, মিস্টার মেহতা আপনি ওনার কথা কিভাবে জানলেন? দীপা বলে, সর্বনাশ করেছে। শাক্যদীপ বুঝতে পারে শাক্যদীপ একটা ভুল করে ফেলেছে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।